এই বাজে রাক্ষসী, তুই আমার গাছ থেকে এই জাদুই ফলটা কেন পেড়ে নিচ্ছিস? এই জাদুই ফল হচ্ছে অনেক কাজে, তোকে আমি এই জাদুই ফল কিছুতেই দেব না।
আমি তোর থেকে এই জাদুই ফল ছিনিয়ে নেব, তুই যতই আমাকে বাধা দে না কেন।
না, তোকে আমি কিছুতেই এই জাদুই ফল দেব না। আমি এই ফল দিয়ে গরিব অসহায় মানুষকে সাহায্য করতে চাই। যা এখান থেকে তুই।
আচ্ছা, তুই আমাকে এত অপমান করে তাড়িয়ে দিলি, আমি তোর গাছ থেকে এই জাদুই ফলটা ছিনিয়ে ছাড়বো, দেখে নিবি। বাবা বাবা, আমাকে একটা আইসক্রিম কিনে দাও না, আইসক্রিম খেতে মন যাচ্ছে।
হ্যাঁ মা, কি করে তোকে আইসক্রিম কিনে দেবো বল? দেখতেই পাচ্ছিস তোর মা মারা গেছে, তার উপরে আমার শরীরটা খুব অসুস্থ, কদিন ধরে কাজেই বেরোতে পারিনি, দুমুঠো দুবেলা যেমন করে হোক চলে যাচ্ছে। কি করে তোকে আমি আইসক্রিম কিনে দেবো বলতো?
এই বলে শিয়ালের ছোট্ট মেয়ে মন খারাপ করে ওই জাদুই ফলের গাছের কাছে গিয়ে বসে থাকে এবং কাঁদতে থাকে।
এই, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
দেখো না, আমার না আইসক্রিম খেতে খুব মন চাইছে।
তো কি হয়েছে? যাও বাড়ি থেকে পয়সা এনে আইসক্রিম খেয়ে নাও।
আইসক্রিম খাবো কি বলছো? আমার মা কদিন মারা গেছে, তাই আমার বাবা কাজে বেরোতে পারেনি, তাই আমার বাবার কাছে পয়সাও নেই, আইসক্রিমও দিতে পারেনি, তাই আমার মনটা খারাপ, তাই আমি এখানে বসে আছি। আমরা খুব গরিব, আমার বাবা একদিন না কাজে গেলে আমরা খেতে পারি না।
আচ্ছা, তোমার চিন্তা নেই, তোমার আইসক্রিমের স্বপ্ন তোমার পূরণ হবে। এই নাও, এই গাছ থেকে এই ফলটি আমি দিলাম, এই ফলটি নিয়ে তুমি তোমার বাড়ির উঠোনে রোপণ করবে।
এই বলে শিয়ালের মেয়ে ফলটি নিয়ে যায় এবং মাটিতে পুঁতে দেয় এবং রাত্রিরে তার বাবাকে সব ঘটনাটা বলে। তখন সকালে তার বাবা,
এই বাবু দেখবি আয়, তুই যে ফলটা এনে পুঁতেছিলি সেই ফলটায় আইসক্রিমের গাছ হয়েছে।
সত্যি আমার খুব মজা হচ্ছে, কত আইসক্রিম, কত আইসক্রিম খাবো আমি, কত রকমের, বাবা কত দামি দামি আইসক্রিম।
খবরদার না, এই আইসক্রিম তুই খাবি না।
কেন বাবা, আমাকে তো ওই জাদুই গাছ দিয়েছে।
না, এই আইসক্রিম খেলে তোর ক্ষতি হতে পারে। না, তুই এই আইসক্রিম খাবি না।
এরপর শিয়ালের বাচ্চা আইসক্রিম খেলো না খেলো না, দেখতে হলে পরের ভিডিওতে নজর রাখতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye, thanks for watching.